দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে ছাগলের খাবার তৈরি করে দেখাবো। আসলে আমি প্রতিদিন ছাগলে কিন্তু এসব খাবার দিই, তো কি খাওয়াই সেটা আপনাদের দেখাবো, কিভাবে খাওয়াবো আর কিভাবে এটা প্রসেস করবো সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা আপনাদের দেখাই। তো আসলে খড়ের ভুসি খাওয়ানোর জন্য আমি কিন্তু ছাগলের একটু দেখুন, এগুলো হচ্ছে গরুর ব্যান্ড এবং ব্যান্ডের সাথে হালকা আমি ময়দার আটা এখানে মিক্স করেছি। তো এটা আমি এখানে দিব। দেখুন ধরবেন, হ্যাঁ একটু এটা আমি পরিমাণ মতো দিব। তো দেখুন মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি এখানে দিব সামান্য একটু লবণ। এখানে দেখুন একটু সামান্য লবণ দিব, একটু লবণ দিলাম। আর এর মধ্যে দিব আমি একটু খোলের গোড়া একটু দিব। দেখতে পাচ্ছেন এগুলো সরিষার খোল। তো সরিষার খোলের গোড়া দিলাম। এখন আমি এটা কি করব, এখন এটাতে আমি পরিমাণ মতো পানি মিশাবো। আপনাদের দেখা একটু, পানিটা কিন্তু পরিমাণ মতো, খুব বেশি দিবেন না। দেখুন এভাবে হালকা হালকা করে পানি দিবেন। তো আমরা ছাগলকে যতই যে জিনিসই খাওয়াই আমরা লতা পাতা, তবে এটা যদি আপনারা দিনে দুইবার দিতে পারেন তাহলে ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখা যায় বর্ষার সময় বা শীতের সময় অনেক সময় কিন্তু ছাগল ঘাস খেতে পারে না, আসলে ঘাসে কুয়াশা থাকে বা ঘাস ভিজে থাকে। সে সময় যদি সকালবেলা আপনারা এই খাবারটা দেন তাহলে কিন্তু ছাগল সুন্দর খায়। তো আপনাদের আমি দেখাবো। আর এইভাবে যদি আপনারা ছাগলকে খাওয়ান, আপনার যতগুলো ছাগল থাক আপনার কিন্তু ঝামেলা অনেকটাই কমে যাবে। তো ছাগল আসলে পালন করা অনেকটাই ঝামেলা, যদি আপনার খাবার থাকে তাহলে কিন্তু ছাগল পালাটা কোনো ঝামেলাই নয়। আর এই জিনিসটা আপনাদের আমি দেখাবো। বন্ধুরা দেখুন আমি এখন আমার ছাগলকে দিব। দেখুন কি পরিমাণ খায়, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এভাবে যদি আপনারা ছাগলকে প্রতিদিন সকাল এবং বিকাল যদি এই খড়ের ভুসি তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু ছাগলের যেটা খাদ্যের চাহিদা এটা অনেকাংশে পূর্ণ হবে। আর মাঝে মাঝে একটু করে ঘাস দিলেন বা লতাপাতা দিলেন তাহলে কিন্তু আপনার ছাগল পরিচালনা মানে ছাগল পালন করতে আপনার তেমন কোনো ঝামেলাই হবে না। তো এইভাবে অবশ্যই ছাগল পালন করবেন, অনেকটা ছাগল পালন সহজ হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিও দেখে যদি কোনো উপকৃত হন আপনারা, উপকারে লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখাবেন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।